আপনাদের সবার সাথে হয়তো কখনো গল্প করা হয়নি আমার শাশুড়ি মায়ের হাতে গরুর মাংসের কথা। একশোতে যদি বলেন কত দেওয়া যায়, আমি পারলে একশোতে দুইশো দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আমার page Happy Potatoes with R M. প্রথমে আমার শাশুড়ি মা একটা পাতিলে মাংস বসিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছেন। এখন তিনি মাংসের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছেন। এখানে কোনো প্রকার পেঁয়াজ বাটা ব্যবহার করছেন না। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাংসের পেঁয়াজ ব্যবহার করবেন। আর এখন তিনি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছেন। কোনো প্রকার পানি ব্যবহার করছেন না, শুধু তেল ব্যবহার করছেন প্রয়োজন মতো। সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গেলে তিনি এখন ভালোভাবে মাংসটা কিছুক্ষণ নেড়ে বেশ সময় ধরে মাংসটা কষাবেন। আর কষানোর সময় একটু উনি পানি ব্যবহার করছেন না। যা পানি দেখছেন সব পানি মাংস থেকেই উঠেছে। আমার কাছে তো আমার শাশুড়ি মায়ের হাতে এই মাংস রান্নাটা বেস্ট। আপনারাও আমাকে জানাবেন আপনাদের কার কার হাতের রান্না বেশি পছন্দ। রান্নার মূল মন্ত্রই হচ্ছে কষানো। আর ভিডিওতে এই পার্টটা তো কোনোভাবেই মিস করা যাবে না। কষানো মাংস খাওয়ার মজাটাই আলাদা। ওহো, কথা বলতে বলতে আমার শাশুড়ি মা মাংসে পরিমাণ মতো পানি দিয়েছেন। এখানে তিনি গরম পানি ব্যবহার করেছেন। আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। খানিকটা সময় রান্না করার পর বাস হয়ে গেল আমার শাশুড়ি মায়ের হাতে মজাদার গরুর মাংসের রান্না।